বিদায় সংবর্ধনা জানাতেই এই আয়োজন। ব্যান্ড পার্টির বাজনা বাজিয়ে, ঘোড়ার গাড়ি সাজিয়ে সবাইকে অবাক করে ঢোলের তালে তালে বিদায় দেওয়া হলো একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী মহসিনকে, যিনি একটানা একটি স্কুলে ৩৮ বছর চাকরি করেছেন। এতগুলো বছর কাজ করতে গিয়ে মহসিন হয়েছেন কারো ভাই, কারো কাছে শ্রদ্ধার, কারো কাছে আবার ভালোবাসার একজন। তাই তো প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করে তাকে বিদায় জানিয়েছেন। তাতে একসাথে মেতেছিলেন প্রতিষ্ঠানটির সব শিক্ষার্থীরা। উপস্থিত ছিলেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ অভিভাবকরাও। চিরস্মরণীয় হয়ে থাকা এমনই বিদায় সংবর্ধনা পেয়েছেন Bogura armed police battalion public school and কলেজের দপ্তরি মহসিন আলী, যাকে শিক্ষার্থী থেকে শিক্ষক সবাই মহসিন কাকা নামে ডাকতেন। দীর্ঘ ৩ যুগের কর্মতৎপরতার পাট চুকিয়ে মহসিনের কর্মজীবনের শেষ দিনে পেলেন এমন সংবর্ধনা।
মহসিন আঙ্কেলের কথা যদি বলতে চাই, উনি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান arm police battalion public school এবং কলেজের অনেক পুরাতন একজন কর্মী। উনি দীর্ঘ প্রায় 35 বছর যাবৎ আমাদের এই প্রতিষ্ঠানে কর্মরত আছেন। আঙ্কেল অত্যন্ত ভালো একজন মানুষ এবং ওনার সাথে আমরা সবাই স্টুডেন্ট, আমরা যারা বর্তমানে আছি এবং আমাদের যারা আগে ছিল সবাই ওনার ব্যাপারে ভালো কথা বলে। উনি একজন কোঅপারেটিভ মানুষ। উনি আমাদের মাঝ থেকে আজকে বিদায় নিচ্ছেন, এই বিষয়টা আসলে আমাদের জন্য একটু হৃদয় বিদারক।
বেলুনে সাজানো ঘোড়ার গাড়ির সঙ্গে আর্মড পুলিশ ব্যাটালিয়ন সদস্য ও শিক্ষার্থীরা ব্যান্ড পার্টির ঢোলের তালে তালে মহসিনকে তার বাড়ি পৌঁছে দেয়। এ সময় তার অবদানের কথা বললেন প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ।
মহসিনের অবদান এক দৃষ্টিকোণ থেকে আমাদের বা আমার চাইতে তো অবশ্যই অনেক বেশি, কারণ যে কোনো একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্নে যে পরিমাণ শ্রম দিতে হয়, অন্যান্য সময় হয়তো ভিতের উপরে একটা বিল্ডিং যেরকম মাটির তলাতে যেটুকু থাকে সেটি হয়তো অনেকের নজরে আসে না, কিন্তু ভিতটি যদি ভালো না হয় তাহলে উপরে আমরা যতই কনস্ট্রাকশন ভালো করি না কেন সেটা একসময় ধসে যাবে। তো মহসিনরা যেটা মহসিন বা তার সাথে সমসাময়িক যারা ছিল তারা যে কাজটি করেছে, এই ফাউন্ডেশনের কাজটি করেছে।
বিদায় বেলায় শিক্ষক, সহকর্মী ও শিক্ষার্থীদের এমন ভালোবাসায় আপ্লুত হয়ে পড়েন মহসিন আলী, বলেন নিজের কথা।
দীর্ঘ অনেক দিন কাটায় গেলাম তো, এখন এত বড় প্রতিষ্ঠান ছিল না, এখন আস্তে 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 দীর্ঘ বড় হয়ে যাচ্ছে, এটুকু কামনা করি। ছাত্ররা তো ভালো, আমাদের দেখে খুব কি করে শ্রদ্ধা করে।
এটা আমাদের তরফ থেকে, সভাপতি মহোদয়ের তরফ থেকে ক্ষুদ্র প্রয়াস, যেন তার এবং তার বাকি জীবন সুস্থ কল্যাণ হোক এই কামনা করি।
১৯৮৭ সালে Bogura armed police battalion public school and কলেজের দপ্তরি হিসাবে কাজ করেছেন। এমন আয়োজনে খুশি তার সন্তানেরাও।
এই স্কুলের তরফ থেকে যে সম্মানটুকু পাচ্ছে, এই জন্য এই প্রতিষ্ঠানের প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। সারা জীবন এই স্মৃতি মনের ভিতর আঁকলে থাকবে।
আজকের আয়োজন অতি চমৎকার এবং আমার আশা অতীত, আশার বাহিরে। আমরা সবাই আবেগ আপ্লুত এবং আমি চাই যে এই ধারাবাহিকতা বজায় থাকে।
Mehedi Hasan, Mohona digital.